শেষ অবধি আমি ওই নিউক্লিয়াসের ডেফিনেশনের মধ্যে পড়ি তো না, আমি শ্বশুর পক্ষের আত্মীয়, সুতরাং আমি তো ওই পরিবারের লোক না ওই অর্থে। এইভাবেও কিন্তু অনেকে ডিফেন্ড করবার চেষ্টা করবে বলে আমার ধারণা। আপনার ষষ্ঠবারের মতো আমার যতদূর মনে পড়ে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। উপজেলার নির্বাচনের ইতিহাসটা কিন্তু ধাক্কা দিয়ে শুরু হয়েছে। এরশাদ শাসন আমলে আপনার তিনি প্রথম যখন উদ্যোগ গ্রহণ করেন তখন প্রবল প্রতিরোধ গড়ে উঠেছিল। He was a very crafty and pragmatic gentleman. এবং সে কারণে তিনি স্কেজুল পিছিয়ে দিয়ে যখন ডাস্টটা সেটেল করে গেল তখন তিনি এই নির্বাচনটি আয়োজন করেছিলেন। আর বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণের ইতিহাসটাও কিন্তু উপজেলা নির্বাচনকে ঘিরে। ফাদার FW টিমের নেতৃত্বে প্রথম এই এরশাদ শাসনামলে যখন তিনি অভিপ্রায় ব্যক্ত করলেন যে উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে, তখন খুব তড়িঘড়ি করে তিনি গঠন করলেন CCHRB, Coordinating Council for Human Rights in Bangladesh, আপনার যেটা বাংলায় বামাসব বাংলাদেশ মানবাধিকার সমন্বয় পরিষদ, তাদের উদ্যোগে বাংলাদেশের প্রথম ডোমেস্টিক ইলেকশন মনিটরিং তার যাত্রা শুরু করে। তো এই ব্যাকগ্রাউন্ড গুলো আমি বলে দিলাম এই জন্যে যে তার সঙ্গে বর্তমান যে প্রেক্ষিতে আমরা অবস্থান করছি তার একটা যোগসূত্র খুঁজে পাওয়া যেতে পারে। আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ঘোষণাটি পেয়েছি সেটি হচ্ছে 4টি ধাপে আপনার মে এবং জুন মাস ধরে এই নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে এবং এখানে প্রথম ফেজের যে নির্বাচন সেটি আপনার মেয়ের প্রথম সপ্তাহের পরপরই, অর্থাৎ তারপরেই শুরু হয়ে যাবে এবং তার পূর্ণ প্রস্তুতি নির্বাচন কমিশন ইতিমধ্যে গ্রহণ করেছে।
মের ৮ তারিখে।
জি, আমি বললাম যে প্রথম সপ্তাহ শেষ হওয়ার পরপরই মানে 8 তারিখে এটি নির্বাচন দিবস। এবং ইতিমধ্যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কন্যা দেশরত্ন জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina একটি অভিপ্রায় ব্যক্ত করেছেন, সেটি হচ্ছে তার দলের যারা মন্ত্রী এমপি আছেন তাদের স্বজনেরা যাতে প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত না হন, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত থাকে। এখন ইতিমধ্যে আমরা অবগত হয়েছি যে লোটাস কামাল মহোদয় তার ঘনিষ্ঠ আত্মীয়, তিনি অভিপ্রায় ব্যক্ত করেছেন তিনি প্রার্থী হবেন। তো খুঁজলে এরকম আরো অনেককে পাওয়া যায়।
এবং
মানে কার কথা বলছেন আপনি? কি বলেছেন? অভিপ্রায় কি অভিপ্রায় করেছে এখানে?
মানে লোটাস কামাল সাহেবের ঘনিষ্ঠ আত্মীয় একজন, তিনি অভিপ্রায় ব্যক্ত করেছেন তিনি প্রার্থী হবেন, এরকম
হুম। প্রার্থী হবেন।
যে হবেন, জি, মানে সেই লক্ষ্যে ওই মনোনয়ন ফর্ম টর্ম এগুলো যে আপনার সংগ্রহ করতে হয়, জমা দিতে হয়।
আচ্ছা, না আপনি কি একজনকে পার্টিকুলার শুধুমাত্র একজনকে উদাহরণ দিলেন?
জি, আমি জাস্ট মানে মানে না না আমি জানি আরো।
আমরা তো জানি যে সারা বাংলাদেশেই। জি জি, আপনার কথা শোনা যাচ্ছে না। জি,
তো সুতরাং আপনার মাননীয় প্রধানমন্ত্রীর এই যে আহ্বান, সেইটি শেষ পর্যন্ত অরণ্য রোদনে পরিণত হয় কিনা সেটাই এখন দেখবার বিষয়।
সারা বাংলাদেশে এই সংখ্যাটা কেমন? আপনার কাছে যদি কোনো তথ্য থাকে, মানে।
কারণ এটা ভুলে গেলে চলবে না যে পার্টির সিম্বল কিন্তু ব্যবহার করা থেকে শাসক দল বিরত থাকছে, এবং এইটাকে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা ট্র্যাপ হিসেবে গণ্য করছে, এবং সেটা চিন্তা করেই তারা কিন্তু অন্যতম যে কারণে তারা বিরত থাকছেন এইবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে, সেটাও একটা অন্যতম কারণ।
হুম।
আর এখানে আপনার অনেক উপজেলা আছে, ওই উপজেলাটাকে ঘিরেই সংসদীয় আসন, কোথাও কোথাও তিনটি উপজেলা নিয়েও আছে।
হুম। হুম।
বা
হুম। জি।
আমরা যেটা জানি সেটি হচ্ছে আপনার অনেক উপজেলা আছে, যেমন কচুয়া, চাঁদপুরের একটি উপজেলা। এই
হুম। স্যার, আপনার কাছে যত ফোন আসে, টেলিফোন এক্সচেঞ্জ মনে হয় এত ফোন আসে কিনা সন্দেহ আছে, আপনার ফোন বারবার আসে। বলুন, হ্যাঁ।
তো যাই হোক, যেটা বলছিলাম,
হুম।
তো এই উদাহরণগুলো আছে।
হুম।
স্থানীয়তার উপাদান সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং এরশাদ শাসন আমলে এক ধরনের টাউনশিপ বা আরবানাইজেশন এর উদ্গম।
না, আমি আমি এখনকার আমলের কথা বলছি। এখনকার আমলে এই যে একটা ট্রেন্ড শুরু হলো, প্রত্যেকটা এমপি এবং মন্ত্রীদের পরিবারের সদস্যরা এই যে প্রার্থী হবার ক্ষেত্রে এই যে মন্ত্রী এমপিদের পরিবারের সদস্যরা যে প্রার্থী হচ্ছে, এই যে একটা নতুন ট্রেন্ড, এটা আগে ছিল না, এখন যেটা শুরু হচ্ছে, এটা কি awamileague এর জন্য একটা বড় চ্যালেঞ্জ কিনা?
এই যে টাউনশিপ গুলো গড়ে উঠেছে, জি জি জি, এখন
এবং যারা পরিবারের সদস্য আছে তাদেরও তো গণতান্ত্রিক অধিকার রয়েছে, সাংবিধানিক অধিকার রয়েছে নির্বাচন করবার।
সমস্যাটা অন্য জায়গায়, মানে বিষয়টা হচ্ছে স্থানীয়তার উপাদান যেহেতু এখানে স্পষ্ট ভাবে আপনার ম্যানিফেস্টেড, সেই কারণে আপনার এখানে আপনার কিনশিপ ম্যাটার করবে, তারপরে আপনার এলাকা, আপনি মধ্য অঞ্চলের, উত্তর অঞ্চলের, দক্ষিণ অঞ্চলের, পূর্ব।
হুম। হুম।
বিষয়গুলো আপনার কিন্তু কগনিজেন্সে নিতে হবে। আর আরেকটি বিষয় পরিবার, পরিবারকে ঘিরে আমরা জাতীয় যেই অবস্থাটা তৈরি করেছি, শাসক দল এবং বিরোধী দল উভয়ই কিন্তু নির্দিষ্ট পরিবার থেকে নেতৃত্ব আসছে, একদম শীর্ষ নেতৃত্ব, এবং সেইটা রোল মডেলে পরিণত হয়েছে।
জি।
এবং আপনার আমাদের জাতির পিতার উত্তরাধিকারী যারা, এটা নিয়ে কারা তার পরিবারের সদস্য বা সদস্য নন বলে বিবেচিত হবেন, এটা নিয়ে এক ধরনের জাতীয় বিতর্ক কিন্তু আমরা শুনেছি। নিক্সন চৌধুরী মহোদয় যখন দাবি করে বসলেন, তখন এটা নিয়ে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর সুকন্যা দেশরত্ন জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কার একটি সংজ্ঞাও কিন্তু জাতির সামনে উপস্থাপন করেছেন যে কারা তার পরিবারের সদস্য বলে তিনি মনে করেন, তিনি এবং তার সহোদরা, তার ভগিনী এবং তাদের সন্তান সন্ততি, এইটা হচ্ছে নিউক্লিয়াস। এবং সেইভাবে দেখলে আপনার বিষয়টা পরিষ্কার। কিন্তু তারপরেও এক্সটেন্ডেড ফ্যামিলি আপনি যদি ট্রেস করেন তাহলে দেখবেন অনেকে মনে করেন 50 জনের বেশি সংসদ সদস্য।
মানে প্রধানমন্ত্রীর ওই স্টেটমেন্টের দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন? প্রধানমন্ত্রী তো তার পরিবারের সদস্য কারা সেটা আসলে ডিফাইন করেছে, কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন আসে যে প্রধানমন্ত্রী নিজের মধ্যেই তো একটা পরিবারতন্ত্র আছে, নির্বাচনের মধ্যে তাদের এক্সটেন্ডেড পরিবার বলুন, আবার একদম উইদিন the family.
এটা অ্যাক্রস the political divide আছে, এটা রিয়ালিটি। শুধুমাত্র শাসক দলকে আপনার চিহ্নিত করলে চলবে না, on the other side of the fence সেখানেও কিন্তু বিষয়টি প্রযোজ্য। তো ফলে এটা একটা ন্যাশনাল শুধু কালচার বলবো না, আমরা সাউথ এশিয়ান এ ধরনের দৃষ্টান্ত খুঁজে পাবেন যে বন্দরনায়কের পরিবার শ্রীলঙ্কায়, কিংবা নেহেরু পরিবার আমাদের প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী ভারতে, ভুট্টো পরিবার আপনার পাকিস্তানে, এইরকমের উদাহরণ কিন্তু প্রচুর আপনি খুঁজে পাবেন। সুতরাং কৈরালা পরিবার আপনার নেপালে, তো ফলে এটা সাউথ এশিয়ান একটা ট্রেট বলা যেতে পারে। এবং সেটা আমরা আরো ফসিলাইজড করেছি আপনার ওই আইন প্রবর্তন করে যে জাতির পিতার পরিবারের সদস্যরা পুরুষানুক্রমিকভাবে আপনার এসএসএফ সুবিধা লাভ করবে। মজার ব্যাপার হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কেউ কিন্তু কথাও বলতে চান না, বাট আমরা সংসদে সেই আইনটা পাশ করে দিয়েছি ইউন্যানিমাস। তো ফলে এই বৈশিষ্ট্যগুলো সঙ্গে স্থানীয়তার যে উপাদান, তার যে বৈসাদৃশ্য, সেই বিষয়গুলো কিন্তু আপনার অনেককে অনুপ্রাণিত করছে যে আচ্ছা ঠিক আছে, আমাকে বলা হয়েছে, রাজনৈতিক প্রয়োজনে হয়তো বলেছেন, এরকম নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু শেষ অবধি আমি ওই নিউক্লিয়াসের ডেফিনেশনের মধ্যে পড়ি তো না, আমি শ্বশুর পক্ষের আত্মীয়, সুতরাং আমি তো ওই পরিবারের লোক না ওই অর্থে। এইভাবেও কিন্তু অনেকে ডিফেন্ড করবার চেষ্টা করবে বলে আমার ধারণা।
তার মানে প্রধানমন্ত্রীর নির্দেশনা সেরকম ভাবে বাস্তবায়ন হবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। মানে বিষয়টা কেউ যদি ডিফাই করে, ডিফায়েন্সের একটা কালচার কিন্তু আমাদের এখানটায় আছে।
না, ডিফাইন বলতে আমি প্রধানমন্ত্রী খুব ক্যাটাগরিক্যালি বলেছে পরিবারের।
মানে একটা হলো অ্যান্টি এস্টাবলিশমেন্ট চেতনা, স্থানীয়তার উপাদান এবং কালচার অফ ডিফায়েন্স, সেটাও কিন্তু এখানে পরিষ্কার ভাবে ম্যানিফেস্ট। ধন্যবাদ।